উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের কৃষি মেলা বড় করার ভাবনা। বড় মাপের কৃষি ও হস্তশিল্প প্রদর্শনী করার ইচ্ছা নিয়ে চলমান উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সম্পাদক তাপস ঘোষ সহ অন্যান্য সদস্যরা বিগত বছরের তুলনায় প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব আনতে সচেষ্ট এবং সফল হচ্ছেন। এই ক্লাব পরিচালিত বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক এবং কৃষি ও হস্তশিল্প প্রদর্শনী মেলা, যা বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলে ঝগড়াইমারো এলাকায় হয়ে থাকে 3 দিন ধরে। এবার কৃষি প্রদর্শনীতে আছে লাউ, কুমড়ো, আখ, বেগুন, ফুলকপি সহ একাধিক সবজি, যা নজর কেড়েছে স্থানীয় চাষিদের এবং তারা উৎসাহ পাচ্ছেন এই কৃষি প্রদর্শনী দেখে। গত 23-24 তারিখে এক নাগাড়ে বিভিন্ন ধরনের খেলায় মেতে উঠেছিল এই উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব পরিচালিত মেলা। প্রতি বছর প্রায় 15,000 মানুষের সমাগম ঘটে এই মেলায় 3 দিনে। তবে এখনও পর্যন্ত কোনো রকম সরকারি সাহায্য পায়নি এই বেসরকারি ক্লাব, তা জানিয়েছেন সম্পাদক তাপস ঘোষ, প্রাক্তন সম্পাদক কাজলকান্তি রায়, সদস্য বিমান চট্টরাজ সহ সভাপতি সঞ্জয় সন্তকারী। তবে এত বড় আয়োজন শুধুমাত্র নিজেদের পকেট থেকে দিয়েই করেছেন তা যথেষ্ট নজর কেড়েছে দর্শনার্থীদের। রাজ্য ও জেলার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন প্রথম দিনে। মাননীয় তাপস ঘোষ এই মেলাকে আরও ভালো করার জন্য প্রস্তাব রেখেছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভাশিস বটব্যাল ও বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডলের কাছে। তবে এখন দেখার পালা কবে অনুদান পাবে এই ক্লাব, সত্যিই কি পাবে নাকি চাঁদার টাকায় মেলা চলবে, প্রশ্ন থেকেই যাচ্ছে। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
এটা আমাদের কৃষি হস্তশিল্প এই যে প্রদর্শনী, এটা আগে কেবলমাত্র আমরা কম্পিটিশনমূলক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা করতাম। তারপর মেলার রূপ নিয়েছে মোটামুটি 2011 সাল থেকে। নতুন সবজি হিসাবে এসেছে কস্তুরি, যেটা রেয়ার, এখন গ্রামাঞ্চলে পাওয়া যায় না। আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছি। তারপর নির্মল বাংলা অভিযান এবং রক্তদান শিবির, এবং আমরা জানেন আমার বিকেল 3টেই ছিল আমাদের মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন, এবং সেখানে আমরা রামকৃষ্ণ মঠের মহারাজকে পেয়েছি এবং সমাজে বিশিষ্ট সমাজসেবী বেশ কিছু মানুষকে পেয়েছিলাম। তাদের নিয়েই আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান করেছি এবং তারা যেসব উপদেশ আমাদের দিয়ে গেছেন ভবিষ্যতে আমরা সেগুলোকে নিয়ে চলবো এবং অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি যাতে ঘটানো যায় সেটা করব। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে এখানে কৃষি হস্তশিল্পের কোনো প্রতিযোগিতা হয়নি, তাই কৃষকদের এবং ক্ষুদ্র শিল্পীদের, গ্রামাঞ্চলের ক্ষুদ্র শিল্পীদের উদ্বুদ্ধ করানোর লক্ষ্যে এই কৃষি হস্তশিল্প। আর গ্রামাঞ্চলে গান বাজনা প্রায় উঠতেই বসেছে, আবৃত্তি উঠতেই বসেছে, তো সেইগুলোকে আমরা ধরে রাখার জন্য এই কালচারাল যে কম্পিটিশন, প্রতিযোগিতামূলক জিনিসগুলো করছি। আমাদের প্রতিযোগিতা ছিল সাংস্কৃতিক বিভাগে আবৃত্তি এবং গানের নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক গান। তাছাড়াও আমাদের নৃত্য প্রতিযোগিতা ছিল দুটো ইভেন্টে। আর খেলার দিক থেকে ছোট ছোট খেলা ছিল, হিট উইকেট, প্লান্টিক কিক, মোমবাতি জ্বালানো, বল নিক্ষেপ, মহিলাদের জন্য ছিল বল নিক্ষেপ। অ্যাকচুয়ালি তারাও যেন এই আমাদের এই অনুষ্ঠান এতে সামিল হতে পারে, সেই জন্যই এইগুলোকে আমাদের করা হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রামের সমস্ত মানুষ এটাকে মেলা হিসাবে নেয় এবং সুন্দরভাবে উপভোগ করে অনুষ্ঠানটা। আমাদের ক্লাবের সদস্যরা তো যে চাঁদা দেয়, নির্দিষ্ট চাঁদা করা হয় সেটা তো দেয়, তাছাড়া আমরা গ্রামের সর্বস্তরের মানুষের কাছে সাহায্য সহযোগিতা পাই, সেখান থেকে আমরা মেলাটা চালিয়ে নিই। না, এখনো পাই।
কি বলবেন এই বিষয়ে?
আমি কালকে মাননীয় শুভাশিস বটব্যাল মহাশয়ের কাছে আবেদন রেখেছি যাতে এই মেলাকে আমরা আরো বড় রূপ দিতে পারি। উনি আমাদেরকে কথা দিয়েছেন যে যাতে এই মেলার নতুন আরো রূপ বড় নেয়, সেটা উনি দেখবেন। আমরা এবছরের নতুনত্ব হিসাবে যেটা রেখেছি যে আমরা আবৃত্তিটাকে অন্যভাবে নিয়ে গেছি এবং গানগুলোকে কোনো নির্দিষ্ট গান না দিয়ে যাতে করে প্রতিযোগী অনেক বেশি হয়, তাই প্রতিযোগীরা নিজেদের পছন্দ অনুযায়ী গান তারা গেয়ে প্রতিযোগিতা করতে পারবে, সেটাই আমরা করেছি। আমার নাম তাপস ঘোষ, আমি এই উত্তরপাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সম্পাদক।
আমাদের যে ক্লাব উত্তরপাড় ফ্রেন্ডস ইউনিয়ন, উত্তরপাড় ক্লাবের কর্মকর্তারা এটা বহুদিন ধরে চেষ্টা করেছিলেন। মূলত তাপস ঘোষ, সঞ্জয় সন্তকী এবং মানে প্রাক্তন সভাপতি কাজলকান্তি রায়ের উদ্যোগে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। তার সঙ্গে আমাদের ধীরাজ ব্যানার্জি, মহারাজ ব্যানার্জি বা অন্যান্য সদস্য রূপরঞ্জন ঘোষ, এই সমস্ত সদস্যরা সক্রিয়ভাবে এই উদ্যোগটা নিয়ে এটাকে সফল করা যাচ্ছে। এটা প্রায় বিগত আমার জ্ঞান থেকে আমি দেখতে পাচ্ছি প্রায় 10 থেকে 15 বছর, ম্যাক্সিমাম 15 বছর। উত্তরপাড় ফ্রেন্ডস ইউনিয়ন বৈতলের মধ্যে একটা সবচেয়ে ভালো একটা ক্লাব। আমি এই কারণেই বলবো, আমি এই ক্লাবের সদস্য বলেই বলছি না, এই ক্লাবটার সামাজিক ক্রিয়াকলাপ মানে বলে প্রকাশ করা যাবে না। বিগত কিছুদিন আগে যে করোনা মহামারী যেটা হয়েছিল, তাতে আমরা এই ক্লাব থেকে সদস্যরা বিভিন্নভাবে সাহায্য করেছি, যেমন চাল, ডাল, বস্ত্র বিতরণ করেছি। প্রতি বছর কমপক্ষে দুবার করে রক্তদান শিবির হয়, শীতকালে বস্ত্র বিতরণ করা হয় এবং এছাড়াও দরিদ্র, দুস্থ মানে মেধাবী ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে এই ক্লাব সংগঠন থেকে সহযোগিতা করা হয়ে থাকে। বাৎসরিক প্রোগ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বিশেষ করে এই এলাকার ছেলে মেয়েদের যাদের ট্যালেন্ট আছে সেই সমস্ত ছেলেদের কবিতা আবৃত্তি, নাচ, গান এইসবের একটা প্রতিযোগিতা করা হয়। এর সঙ্গে যেটা থাকে, কৃষক বন্ধুদের, যেহেতু আমাদের কৃষি প্রধান এলাকা, কৃষক বন্ধুদের উৎসাহী করার জন্য কৃষি প্রদর্শনী এবং তাদের বিভিন্ন রকম পুরস্কার দেওয়া হয়। তাতে কিন্তু আমরা দেখেছি প্রভূত পরিমাণ সাড়া পাওয়া যায়। না, সরকারি কোনো সাহায্য নেই, ক্লাবের নিজস্ব ফান্ড এবং বিভিন্ন মহানুভব ব্যক্তিবর্গের আর্থিক সহায়তাতে আমরা প্রতি বছর এই 23 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখে 3 দিন এই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করে থাকি।
ফেন্সিং
পরবর্তীতে আমাদের যেটা ভাবনা আছে, আরও বৃহত্তর করে আমাদের এই অনুষ্ঠানটাকে প্রচার করা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের এলাকায় যে সমস্ত পিছিয়ে পড়া এলাকাগুলো থাকে, পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন রকম সেমিনার করা। গত বছরে আমরা করেছিলাম সায়েন্স সেমিনার, তাতে আমাদের প্রথম হয়েছিল মুরলীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি উচ্চ বিদ্যালয়। তাতে আমরা সায়েন্স সেমিনারে দেখেছিলাম যে সেই ওই এলাকার ছাত্রছাত্রীরা যে বিভিন্ন রকম সায়েন্সের যে প্রদর্শনী করে গিয়েছিল, তাতে কিন্তু এলাকার মানুষ মুগ্ধ হয়েছিল। এবছর আমাদের একটা প্রোগ্রাম ছিল আর্ট গ্যালারি করার, কিন্তু যিনি আর্ট গ্যালারি করবেন তিনি সময় পাননি বলে এই আর্ট গ্যালারিটা করতে পারছেন না। আশা করছি সামনের বছর এটা আমরা এই বৈতল গ্রামবাসীদের হাতে তুলে মানে দেখাতে পারবো বৈতল গ্রামবাসীকে।
হয় এখানে।
প্রতিদিন প্রায় 5000 করে মানুষের সমাগম হয়ে থাকে এবং শেষ দিনে একটা বিশেষ অর্কেস্ট্রা প্রোগ্রাম, সঙ্গীত অনুষ্ঠান থাকে, তাতে কিন্তু মানুষের সংখ্যাটা অনেক বেশি থাকে। আমার নাম বিমান চট্টরাজ, আমি এই গ্রামেরই ছেলে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমি উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের একজন সদস্য।
এখন পর্যন্ত বলতে আমি যদি পিছনের দিকে তাকাই তাহলে এই প্রোগ্রামটা আমাদের দীর্ঘদিনের, নয় নয় করে প্রায় 40 বছর হতে চলেছে। আমরা ক্লাবের, তখন আমাদের ক্লাব এত ডেভেলপ করেনি, ছোটোখাটো প্রোগ্রাম দিয়ে আমরা শুরু করেছিলাম। সেই প্রোগ্রামটা আজকে একটা বিরাট মহিরহ বৃক্ষে পরিণত হয়েছে। আমরা 23শে জানুয়ারি গতকাল এই প্রোগ্রাম শুরু করেছি। আমাদের প্রথম কাজ ছিল নেতাজির জন্মদিনটাতে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে ওনাকে স্মরণ করেছি এবং পরবর্তী পর্যায়ে আমরা রক্তদান শিবির করেছি। রক্তদান শিবিরে বহু মানুষ এসেছে, রক্তদান করেছে এবং প্রায় 8-10 জন মহিলাও রক্তদান করেছেন। এবং তার পরবর্তী পর্যায়ে আমরা 3টে থেকে একটা উদ্বোধনী অনুষ্ঠান করি। সমাজের সব স্তরের মানুষই কিন্তু এই অনুষ্ঠানেতে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা ক্লাবের পক্ষে বা ক্লাবের হয়ে ক্লাব কি কাজ করে, কতটা ভালো করে, কতটা খারাপ করে, সমস্ত বিষয় নিয়ে ওরা কিন্তু আলোচনা করেছেন। এবং তারপর সন্ধ্যার থেকে আমাদের ছিল তোমার বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, সেগুলো আমরা করেছি। আর আজকে সকাল থেকেই আমরা বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম শুরু করি। আমাদের অঙ্ক দৌড় ছিল, বিস্কুট দৌড় ছিল, অবাক জলপান ইত্যাদি এই সমস্ত প্রোগ্রাম। বড়দের মধ্যে তোমার পেনাল্টি কিক, হিট উইকেট এগুলো ছিল। এবং তারপর মেয়েদেরকে নিয়ে আমরা মোমবাতি প্রজ্বলন করেছি, বল নিক্ষেপ করেছি, এগুলো করেছি। তারপর এখন এই যে নাচ টাচ বা ইত্যাদি গান, এই অনুষ্ঠানগুলো চলছে। এখানে প্রথম দিনটাতে হয়তো আমরা একটু কম পাই, কারণ প্রথম দিনে আমাদের সবটাই লোকাল, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় দিনে আমাদের বাইরের শিল্পীও থাকে। যেমন আগামীকাল আমরা তারকেশ্বর এবং চাপাডাঙ্গা মিলিয়ে একটা টিম করেছি, কালকে আসবে এবং কালকে প্রচুর লোক হবে। আমাদের ছোট্ট জায়গা তো, এখানে বিশাল সংখ্যক লোক হলে আমরা ধরাতে পারি না, কিন্তু তবুও এতটা লোক হয় যে আমরা লোকগুলোকে ঠিকমতোভাবে সামাল দিয়ে আমাদের পক্ষে খুব কষ্টকর হয়। তবে বলবো কি, আমাদের ক্লাবের ছেলেরা অত্যন্ত সক্রিয়, তাদেরকে সুন্দরভাবে ম্যানেজ করে, বসায়, জায়গা দেয়, হ্যাঁ, কোনো হটকারিতে ব্যাপার নেই, শান্তভাবে আমাদের অনুষ্ঠান হয়। প্রচুর, প্রায় নয় নয় করে 5-7 হাজার লোক হয়। আগামীকাল তো হবেই, আজকে বৃষ্টির জন্য একটু কম হয়েছে। প্রশাসনিক সহযোগিতা বলতে আমাদের ক্যাম্প থেকে ওরা আসেন, এসে আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সাহায্য করেন। আর এমনি পঞ্চায়েত স্তর থেকেও প্রধান, উপপ্রধান বা আমাদের অঞ্চল সভাপতি ইত্যাদি কালকে ওরা ছিলেন, ব্লক সভাপতি ছিলেন, কালকে ওনাদের মূল্যবান বক্তব্য ওরা পেশ করেছেন। ওরা সবসময় আমাদের পক্ষে আছেন। এখন আকর্ষণ বলতে আমরা আকর্ষণ একইভাবে আমরা মেলাটা করে চলেছি। এই যে কৃষি, হস্তশিল্প, বিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনা, এগুলো নিয়েই আমরা কাজগুলো করি। আমরা চাই যে আগামী দিন আমাদের এই কৃষি মেলাটাকে দেখে বা হস্তশিল্পের বিষয়টাকে দেখে যদি আরও বেশি সংখ্যক মানুষ উৎসাহিত হয়, তাহলে কৃষিতে ভালো উৎপাদন করবে এবং হাতের কাজও তারা ভালো করে শিখবে এবং ভালো ভালো জিনিস তারা আমাদের কাছে আনবে, আমরা মানুষকে সেগুলো দেখাতে পারবো। ওটা আসছে বলতে কি, আমাদের প্রাথমিকভাবে মেম্বার্সদের মধ্যে একটা 500 টাকা করে চাঁদা করা থাকে। আমাদের প্রায় 150 জনের মতো মেম্বার আছে, কিছু সংখ্যক মেম্বার বাইরে আছে, কিছু লোকাল এখানে রয়ে গেছে। 500 টাকা করে আমাদের চাঁদা থাকে, সেটা সবাই দেয় 500 টাকা করে, এবং 500-র বেশিও অনেকে দেয়, সেটা সংখ্যাটা একটু কম। আর তার সঙ্গে আমরা গ্রামে একটা কালেকশন করি, গ্রামের মানুষ সাড়া দেয়। সরকারি সাহায্য সেরকমভাবে পাইনি, তবে এই ঘরটা করার জন্য আমরা সরকারের কাছ থেকে সাহায্য পেয়েছি। আমরা ওনাদের টাকাতেই, সরকারি টাকাতেই ঘরটা করেছি। আমার নাম কাজলকান্তি রায়, আমি উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়নের প্রাক্তন সম্পাদক এবং প্রাক্তন সভাপতি।